ময়নার মা, ও
কি গো, আমি আইছি।
ঘটক সাহেব আইছে আমাগো মাইয়ার প্রস্তাব লইয়া, পোলা নাকি অনেক মেলা ভালো।
এই কি গো, মাইয়া তো সব এইটে পড়ে, মাইয়া বিয়া দিমু কেমনে?
আমি অত কিছু জানি না, মাইয়া বিয়া দিব। ঘটক সাহেব, আমরা রাজি।
তোমরা তো না হয় রাজি, তাতে আমার রইল কি?
তোমার রইল পাঁচ হাজার টাকা।
তাহলে তো আমি মেলা খুশি। নামটা জানো কি? আমি চলি তাড়াতাড়ি।
না, ও মা ময়না কই গেলি?
জি মা, আমাকে ডাকছো মা?
শোন মা, তোর বাজান তোর জন্য বিয়া ঠিক করেছে।
কি বলছো মা? এই বিয়ে আমি করবো না মা।
তোর বাজান বলেছে ছেলে নাকি দেখতে খুব ভালো।
কি বলছো মা? আমি নিজের পায়ে দাঁড়াতে চাই মা, এই বিয়ে করবো না আমি।
শোন না মা, রাজি হয়ে যা, তোর বাবা যেটা করেছে সেটাই ঠিক হবে।
মা, আমি বিয়ে করবো না মা।
শোন না মা, রাজি হয়ে যা, ভালো মা।
না মা, আমি বিয়ে করবো না, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই মা।
আমরা গরিব মানুষ, এত পড়ালেখা করে কি করু?
আমি নিজের পায়ে দাঁড়াতে চাই মা, আমাকে এই বিয়ে দিও না মা।
রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা।
ওগো ময়না রাজি হইছে?
না গো, ময়না তো রাজি হয় না।
আমি অত কিছু জানি না, গরিব মানুষের মাইয়া এত পড়ালেখা করে কি হইব?
বাবা, আমাকে এই বিয়ে দিও না বাবা।
তোকে এ বিয়ে করতেই হবে, আমি কিছু জানি না। ময়নার মা, ময়নাকে রাজি করানোর দায়িত্ব তোমার।
ময়না তো রাজি হইতাছে না, ময়না আমার রাজি হয়ে যা না।
না মা, আমি বিয়ে করবো না মা, এই বিয়ে আমাকে দিও না।
মা, তোর বাবা যেটা বলেছে সেটাই ঠিক, তুই বিয়েটা করে ফেল না মা।
আমি এই বিয়ে করবো না মা।
কর না মা, তোকে আমি ফুচকা খাওয়াবো।
আমি নিজের পায়ে দাঁড়াতে চাই মা, তুমি আমাকে বিয়ে দিও না। হে আল্লাহ, কেউ কি নেই বিপদ আমাকে রক্ষা করতে পারে? তুমি আমাকে রক্ষা করো আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো।
কি ব্যাপার, ময়না কদিন ধরে স্কুল আসছে না কেন?
হ্যাঁ, আমিও তো তাই ভাবছি, ওর আবার কিছু হলো নাকি?
চল, এখনো সময় আছে, আমরা গিয়ে দেখি।
হ্যাঁ চল।
ময়না, তুই স্কুলে যাস না কেন?
বাবা আমার বিয়ে ঠিক করেছে রে। কি বলিস? তুই তো সবে ক্লাস এইটে পড়িস, আর এখনই তোর বাবা তোকে বিয়ে দিয়ে দেবে? হ্যাঁ রে, তোরা কিছু কর তো কর রে।
তুই চিন্তা করিস না ময়না, আমরা বিয়ে আটটা বই ময়না।
তোরা কিছু কর।
তুই চিন্তা করিস না ময়না।
তোরা কিছু কর রে, আমার খুব কষ্ট হচ্ছে রে।
আমরা আবার আসবো, এখন যাই।
হে আল্লাহ, কেউ কি নেই বিপদ থেকে আমাকে রক্ষা করতে পারে? হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো।
মোখতার আলী, ও মোখতার আলী, ঘরে আছো নাকি?
কেডা কেডা ডাকে আমারে?
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলেই জোড়াই তালি। নামটা যেন কি? তা তোমার পোলা বিয়া দিবা না?
ও দিমু, অবশ্যই বিয়া দিমু।
একটা সুন্দর মেয়ে আছে, পুরা নায়িকা ক্যাটরিনার মতো দেখতে, বিয়া দিয়া দাও।
ছেলে সেই ছোট থেকে আদর যত্ন করে বড়।
লক্ষ টাকা আর কিছু গয়নাগাটি দিব নে।
আমরা তাহলে রাজি। তুই চিন্তা করিস না, আমি তোর বিয়ে দেব। কি মজা, কি মজা, তোর বিয়ে হবে, কি মজা, কি মজা। ঘটক সাহেব, আমরা রাজি।
তোমরা তো না হয় রাজি, তাতে আমার রইব কি?
তোমার জন্য পাঁচ হাজার টাকা।
তাহলে তো আমি মেলা খুশি। নামটা যেন কি? আমি চলি তারা। আলো বিয়ের সাজনি সাজিল, বিয়ের সাজনি সাজিল কন্যালো।
চল আমরা চল আমরা ময়নাকে গোসল করাতে নিয়ে যাই।
তরমুজ আলী, আরে তরমুজ আলী, এটা তরমুজ ঠিক আছে।
এই তোমরা তার নিচে খেয়াল করো। এই মাইক মাইক্রোফোন করে একটু কাছাই বলবেন নাকি ওই লোকটা? গোসল এই কয়বার গোসল করাবা?
বিয়া দিমু ভালো কথা, সবাই কি দাওয়াত দিছনি ভালো মতন?
আমরা গরিব
মানুষ, সবাই কি দাওয়াত দিতে পারুম? এবার আত্মীয় স্বজনের ভিতরে দিয়েছি দাওয়াত।
আচ্ছা দেখো সবাই যে ঠিক মতো কাম করে, লও যাই দেখাহি।
আহো।
প্যাচ বাজছে তার গুলা।
এটা কত মজা মজা, আর খাওন আর খাওন।
বিয়ার সাজনি সাজিল কন্যালো, বিয়ার সাজনি সাজিল, বিয়ার সাজনি সাজিল কন্যালো, বিয়ার সাজনি সাজিল।
ঘটক, হ্যাঁ হয়েছে, ওকে ওকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে বিয়ে কার? পাত্রকে আর পাত্রীকে?
এই যে বসেন কারি সাহেব।
এখানে পাত্রকে আর পাত্রীকে?
এই পাত্রই
পাত্র দিয়ে অনেক বড় আর পাত্রী ছোট। না না, আমি এ বিয়ে পড়াতে পারবো না। না না, আমি এ বিয়ে পড়াতে পারবো না। বিয়ে পড়াতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার নগদ তিন হাজার টাকা দেওয়া লাগবে।
এত কমানো যায় না?
না না, আর কম নেওয়া যাবে না। না না, তিন হাজার টাকাই দেওয়া লাগবে।
আচ্ছা বসি তো।
এই সবাই বসো।
আউযুবিল্লাহ জোরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চরপদ্মা নিবাসী জনাব আকবর আলীর একমাত্র কন্যা ময়না আক্তারের সঙ্গে ভেদুরিয়া নিবাসী জনাব সালাম মোল্লার ছেলে ওসমান মোল্লার সঙ্গে এক লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহের প্রস্তাব করিলাম। আপনি যদি রাজি থাকেন তাহলে বলেন কবুল। আবার বলেন, আবার বলেন। মামনি, তুমি যদি রাজি থাকো তাহলে বলো কবুল। এখানে কি হচ্ছে? কার বিয়ে হচ্ছে? অনেকে
হ্যাঁ,
কার বিয়ে হচ্ছে কনেকে?
এই কাজীরা তোমরা একটু পিছনে পাউসই পাও, কাজী আর ঘটক পিছনে পাউছো।
কার বিয়ে হচ্ছে কনেকে?
এই যে
এই মেয়ে, এই মেয়ে তো অনেক ছোট, বিয়ের বয়স হয়নি এখনো। পাত্রকে?
আমি
পাত্রের বাবাকে? মেয়ের বাবাকে?
এই যে
বাল্য বিবাহ দেওয়ার অপরাধে আপনাদেরকে অ্যারেস্ট করা হলো। হাবিলদার, অ্যারেস্ট করো ওদেরকে। কাজীকে? ঘটককে? আপনি জেনে শুনে বাল্য বিবাহ দিচ্ছেন? বাল্য বিবাহ অপরাধ আপনি জানেন না?
না স্যার।
হাবিলদার, অ্যারেস্ট করো ওদেরকে। চেয়ারম্যান সাহেব আসতেছে।
এখানে কি হচ্ছে?
ম্যাম, এখানে বাল্য বিবাহ দেওয়া হচ্ছিল, তো আমরা ঘটনাস্থল থেকে ইতিমধ্যে এই তিনজনকে অ্যারেস্ট করেছি।
এই কাজী একটু পিছনে পাউছো, কাজী
আর বাল্য বিবাহ সম্পর্কে ডাক্তার সাহেব আপনি কিছু বলেন।
পিছনে পাউছো সবাই।
আপনারা কি জানেন না বাল্যবিবাহ কতটা অপরাধ? ম্যাডাম, ম্যাডাম আমাকে মাফ করে দেন ম্যাডাম। আমার এলাকায় এসব হবে কেন? ম্যাডাম অনুমতি নিয়েছেন? ম্যাডাম আর ভুল হবে না ম্যাডাম, মাফ করে দেন ম্যাডাম। আমি যার কোনো সময় এই কাজ দেখি না আমার গ্রামে।
বরকে পিছনে রাখলা কেন?
এই কনের মেয়েকে
বর সামনে থাকো, বর একটু সামনে থাকো।
এই যে আমি, আপনি কি আপনার মেয়ের দায়িত্ব নেবেন না? ম্যাডাম, ম্যাডাম আমাকে মাফ করে দিন ম্যাডাম, আমি কিছু জানি না ম্যাডাম। আপনি ম্যাডাম আপনার মেয়েকে রাজি করেছে কে? ম্যাডাম আর কোনোদিন এই ভুল হবে না ম্যাডাম, আমাকে মাফ করে দেন। ডাক্তার সাহেব আপনি কিছু বলেন।
বাল্যবিবাহের কারণে নারী শিক্ষার হার হ্রাস, নারীর প্রতি সহিংসতা, নারীর অর্থনৈতিক সক্ষমতা কেড়ে নেওয়া, প্রজনন ও স্বাস্থ্য সমস্যা সহ বিভিন্ন ধরনের সমস্যা লক্ষণীয়। বাল্যবিবাহের বাল্যবিবাহ একটি মেয়ের শিক্ষা জীবনের সমাপ্তি ঘটায়। একটি মেয়ের অপরিণত বয়সে বিয়ে হয়ে যাওয়ার পর তার হঠাৎ অচেনা পরিবেশ, নতুন জায়গা, নতুন পরিবারের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার আগেই তার কাঁধে তুলে দেওয়া হয় এক পরিবারের দায়িত্ব।
ছবি তোলেন দুই একটা নুরু ভাই।
আর তা সামলাতে গিয়েই তার আর শিক্ষা জীবনে ফেরা হয় না। তাছাড়া বাল্যবিবাহের কারণে নারীরা বিভিন্ন ধরনের পুষ্টি অপুষ্টিজনিত সমস্যায় ভোগে অপুষ্টিজনিত সমস্যায় ভোগে। অপরিণত বয়সে বিয়ে হওয়ার কারণে তার বিবাহ পরবর্তী শারীরিক বিষয়ে সে সচেতন থাকে না, ফলে সে তার যথাযথ যত্ন নিতে পারে না এবং সহজেই বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়।
এই এই মেয়ে,
বাল্য বাল্যবিবাহের কারণে নারী মৃত্যুর হারের পাশাপাশি শিশু মৃত্যুর হারও বৃদ্ধি পাচ্ছে।
এই মেয়ে তোমরা একটু পিছনে পাউছো। এই মেয়ে।
তাই আমাদের সকলের অবশ্যই উচিত বাল্যবিবাহ বন্ধ করা।
নারী শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া।
হাবিলদার কিছু দাও।
চেয়ারম্যান সাহেব, আপনি কিছু বলেন।
এই মেয়ে, এই
বাল্যবিবাহ আমাদের সমাজে একটি বড় অপরাধ। অপ্রাপ্ত বয়সে ছেলে মেয়ের বিবাহ বন্ধনই হচ্ছে বাল্যবিবাহ। আমাদের কুসংস্কার এবং সামাজিক রীতিনীতিতে মেয়েদের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং নারী শিক্ষা সম্পর্কে ভ্রান্ত ধারণার জন্য দায়ী বাল্যবিবাহ। বাল্যবিবাহের কারণে নারীরা সব ক্ষেত্রে পিছিয়ে আছে। তারা বিভিন্নভাবে মানসিক এবং শারীরিকভাবে অস্থির। তারা কোনো কাজ করতে পারে না। তার আমি মনে করি প্রত্যেক নারীকে আঠারো বছর আগে এবং একুশ বছরের আগে কোনো ছেলেকে বিয়ে দেওয়া উচিত না। বাল্যবিবাহে জড়িত মেয়েদের বাবা পিতামাতাদের শাস্তি দেওয়া উচিত। সরকারের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করেছে এবং আমরা তাকে সাহায্য করব। আর তাই আজ আমরা শপথ তাই আজ আমরা শপথ করি তাই আজ আমরা শপথ করি আজ আমরা শপথ করি।
হাবিলদার রাহাত আলী।
ধন্যবাদ সবাইকে।